সম্মানিত ভাইয়ের আমার, তো আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কার উম্মত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। উম্মতের কিছু কাজ আছে। কি আছে? কথা বলেন না। আমাদের কাজ আসেনি? কি কাজ আছে? আমাদের কাজ নাম্বার 1 নামাজ। আচ্ছা বলেন তো, ইসলামের স্তম্ভ কয়টা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা? পাঁচটা। এই পাঁচটা কি ফরজ? পাঁচটা কি ফরজ? এই ফরজ পাঁচটা, এর মধ্যে আরেকটি ফরজ আছে, এটা হলো পর্দা করাও। জোরে বলেন, পর্দা করা কি ফরজ? শুধু মহিলাদের জন্য পর্দা শুধু ফরজ নয়, পুরুষের জন্য ফরজ। ঠিক কিনা বলেন? শুধু মহিলাদের উদ্দেশ্যে ওয়াজ করলে হইতো না, মহিলাদের জন্য যে ওয়াজ, পুরুষের জন্য সেই ওয়াজ। কার জন্য? মহিলাদের জন্য যে ওয়াজ, পুরুষের জন্য সেই ওয়াজ। আপনি পুরুষ, আপনি মহিলার ঘরে হঠাৎ করে চলে যেতে পারবেন না। আপনি আপনার মায়ের ঘরেও যাইতে হলে আপনি হ্যাঁ হ্যাঁ বলতে হবে, শ্বাস পালাতে হবে, বা দরজার মধ্যে আঘাত করতে হবে। যদি আঘাত করেন তাহলে আপনার মা হয়তো কাপড় চোপড় একটু এদিক সেদিক হতে পারে, তখন আপনি ঢুকবেন, আপনার আওয়াজ পাবে বা আপনার শব্দ পাবে, উনি অ্যালার্ট হয়ে যাবেন। ঠিক কিনা বলেন? এটা খেয়াল করতে হবে ভাইয়ের আমার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষেরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কয় শ্রেণীর? জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওরা জাহান্নামে যাবে। নাম্বার 1, যেসব নারী পাতলা লেবাস পরে, পাতলা পোশাক পরে, আসি না আমার আপনার সমাজে, পাতলা পোশাক পরে, পাতলা পোশাক পরে বের হয়ে যায়। আপনি বাবা, আপনি ভাই, আপনি তাকে খেয়াল করতে হবে, আপনি তাকে আদেশ করতে হবে, তাকে বলতে হবে, মা, ও আমার স্ত্রী, আপনার যে সম্পর্কে যেটা হবে, আপনি তাকে তালিম দিতে হবে, তাকে শিক্ষা দিতে হবে যে তুমি পাতলা লেবাস পোশাক পরে যাও না, তুমি গাঢ় জামা পোশাক পরে বুরকার সহিত পর্দা করে তুমি বের হও। সুবহানাল্লাহ বলবেন না? আরে ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা স্ত্রী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রসুলুল্লাহর পাশে বসা ছিলেন। হঠাৎ করে দেখলেন একজন অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চলে আসলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার স্ত্রী, তুমি তাড়াতাড়ি করে ঘরে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? রসুল্লাহর স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘরে যে অন্ধ সাহাবী আসছে তিনি তো আমাকে দেখতেছে না, তাহলে আমি এখানে বসলে তো সমস্যা নাই। রসুলুল্লাহ বললেন, সে অন্ধ, তোমাকে দেখতেছে না, কিন্তু তুমি তো তাকে দেখতেছো। আল্লাহু আকবার বলবেন না? সে অন্ধ, সে তোমাকে দেখতেছে না, কিন্তু তুমি তো আমার স্ত্রী, তাকে দেখতেছো, অতএব তোমার পর্দা করো। সুবহানাল্লাহ বলবেন না?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার গুরুত্ব দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্দার গুরুত্ব দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে প্রমাণ করে ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পর্দা করবেন তো আপনারা? তবে আরেকটা জিনিস মনে রাখবেন ভাই, সহিহ আল মুসলিমের মধ্যে একটা হাদিস এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা জীবনে আল্লাহর দরবারে মুনাজাত করি কি করি না? একসাথে বলেন, মুনাজাতের পক্ষে আপনারা আছেন তো? কিন্তু অন্যান্য মৌলবীরা তো মুনাজাত বিশ্বাস করে না, কয় বেদাত। অথচ রসুলুল্লাহ বলেছেন, ইয়া মুহাম্মদ, বুখারীর হাদিস, ইয়া মুহাম্মদ ইদা ফারাগতা বি সলাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ। সুবহানাল্লাহ বলবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবীরা, আমার উম্মতের দুই সময় দোয়া করলে দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। কয় সময়? সাহাবীরা বললেন, আইয়ু দুআ ওয়াসমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় কখন? আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা শোনো, ইয়া মুহাম্মদ ইদা ফারাগতা বিসলাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ। আমার পেয়ারা উম্মত যখন ফরজ নামাজ শেষ করে কমপ্লিট করে আল্লাহর দরবারে তালু পেতে এভাবে দোয়া করে, ওই সময় সাথে সাথে আল্লাহর বান্দার দোয়া সাথে সাথে কবুল করে নে। শর্ত কি? তালু পেতে আল্লাহর কাছে চাওয়া। কিন্তু আমরা তো দোয়া এভাবে করি না। রসুলুল্লাহ বলছেন এভাবে তালু পেতে আল্লাহর কাছে চাও। কিন্তু আমরা দেখবেন মসজিদে ইমাম সাহেব দোয়া করে মুসল্লি হাত ঘষে, আসেনি? মসজিদে ইমাম সাহেব দোয়া করে মুসল্লি মোবাইল টিপায়, সে দোয়া কবুল হইতো কেমনে? রসুল্লাহ বলেছেন, ও আমার উম্মত, তোমরা যদি আল্লাহর কাছে কোনো কিছু পাইতে চাও তাহলে তালু পেতে আল্লাহর কাছে চাও, আল্লাহ আমি গরিব, আমারে ধনী বানায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে এভাবে অনেকে লজ্জা করে। আর দেখবেন সমাজের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের কাছে গিয়ে এভাবে চায়, চাল দাও, ডাইল দাও, আটা দাও, বিস্কুট দাও, সিমেন্ট দাও, ঠিক কিনা বলেন? এভাবে চাইনি? হ্যাঁ, এই মেম্বার চেয়ারম্যানের কাছে চাইতে পারে, কিন্তু আল্লাহর কাছে চায় না। এরকম মানুষ আসেনি? বেপর্দাদের জন্য কি বলতাছি? এবার রসুলুল্লাহর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল শিখায় দেন, এমন একটা দোয়া শিখায় দেন, যেই দোয়া, যেই আমল করলেই যেন আল্লাহর পক্ষ থেকে আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা হয়ে যায়। আচ্ছা বলেন তো ভাই, আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়া, হ্যাঁ, কাজ ছাড়া এটা সহজ না কঠিন? আচ্ছা আপনি বলেন তো, আপনি একবেলা খাইতে হইলে আপনি কাজ করা লাগতো না? আপনি কষ্ট করিয়া কাজ করবেন, কর্ম করবেন, তারপরে দুমুঠো ভাত খাইবেন না? ঘরে বইয়ে বইয়ে আল্লাহ ডাকলে হইব? আল্লাহ তাআলা বলেছেন, ইদা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াযারুল বাইউ। হে বান্দারা, তোমরা যখন মসজিদে আজান হয়ে যায় সাথে সাথে তোমরা মসজিদে যাও, নামাজ পড়ো, এবং নামাজ পড়ার সাথে সাথে তোমরা জমিনে ছড়িয়ে পড়ে যাও। সুবহানাল্লাহ, এটা আল্লাহর অর্ডার। সুবহানাল্লাহ বলবেন না?
ভাইয়েরা আমার, সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কাজ করব না, কর্ম করব না, আমাকে এমন একটা আমল শিখায় দেন, এমন একটা দোয়া শিখায় দেন, যে আমল, যে দোয়া করলেই যেন আল্লাহর পক্ষ থেকে আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, সাহাবীরি, যাও যাও, আমি রাসূল তোমাকে দুটো আমল শিখায় দিচ্ছি। কয়টা আমল? দুটা আমল শিখায় দিচ্ছি। নাম্বার ওয়ান আমল হলো তুমি মসজিদে নববীতে গিয়ে তাকবীরুলার সাথে নামাজ পড়ো। কিসের সাথে? তাকবীরুলা নামাজ বুঝেননি বাবা? বুঝেন না? তাকবীরুলা নামাজ হলো এই মুয়াজ্জিন সাহেব যখন একামত দিবে, সাথে সাথে আপনি মসজিদে গিয়ে প্রেজেন্ট হওয়া, উপস্থিত হওয়া। দেখবেন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, ইমাম সাহেব একামত দেয়, ইমাম সাহেব দুই রাকাত নামাজ শেষ, তারপরে দেখবেন অনেক মুসল্লি বারিন্দায় গল্প করে। মুরব্বীরা কয়, বাবা মসজিদে আসো, কয় না আর তিন রাকাত যায় না, এক রাকাত থাকলে ঢুকবো না। আসেনি এরকম মসজিদে বারিন্দায় গল্প করে, অজুখানায় গল্প করে, এরকম মুসল্লি আসেনি? এরকম নামাজ পড়বেন না। রসুল্লাহ বলেছেন তাকবীরে উলা, অর্থাৎ মুয়াজ্জিন সাহেব যখনই একামত দিবে সাথে সাথে আপনি মসজিদে গিয়ে উপস্থিত হওয়া, একটাকেই বলে তাকবীরুলা নামাজ। সুবহানাল্লাহ বলেন। এই নামাজ পড়ে যদি কোনো মানুষ আল্লাহর কাছে চায়, যা চাইবে আমার আল্লাহ তাকে তা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এবার রসুল্লাহ বলেন, সাহাবী, তুমি মসজিদে নববীতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুলার সাথে আদায় করো। আরেকটি আমল শিখাই দিছে রসুল, যে তুমি দোয়া করবা, উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। রে সাহাবী, এই দুটা আমল করতে দেরি হবে, তোমার ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে খাবার চলে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে আমরা খাবার পাইছি নি? কে পাইছে? অনেকে পাইছে। ফজরের পরে কেউ পাইছেন নি? বলে হুজুর ফজরের পরে দেখি আমার ঘরের মধ্যে দুই বস্তা চাউল হইছে। পাইছেন নি? কেমন করে পাইবেন? নামাজ নাই এক ওয়াক্ত, সুদে ঘুষে আমার আপনার জীবন বেপরদায় জীবন নষ্ট হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে পাইবেন কেমনে? ঠিক কিনা বলে? আগে নিজে টিপে দিব, খালি আল্লাহর দোষে। কি কয়? আল্লাহ আমারে গরিব বানাইছে রে। গরিব তো তোমার দোষে তুমি হইছো। ঠিক কিনা বলেন? কার দোষে? তোমার দোষে তুমি গরিব হইছো, দোষে আল্লাহরে। ঠিক কিনা বলে? রসুল্লাহ বলেন, সাহাবি, তুমি দুটা আমল করো, দুটা আমল করতে দেরি হবে, তোমার ঘরের মধ্যে রিজিক খাবার চলে আসবে। এবার সাহাবি আল্লাহর হাবিবের কথা অনুযায়ী মসজিদে নববীতে গিয়ে তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়তে শুরু করছে। তাকবিরুল্লাহর সাথে নামাজ শেষ করিয়া দোয়া করছে, উদুল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, আল্লাহ আমার দোয়া কবুল করো, আমাকে মুস্তাজাবাদ দাওয়াত বানায় দাও, আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা করে দাও।
সাহাবী দোয়া শেষ করে কমপ্লিট করে বাড়িতে চলে গেল। তার আদরের সহধর্মিনীকে ডাক দেয়া বলল, রে আমার আদরের স্ত্রী সহধর্মিনী, আমাদের ঘরের মধ্যে কি আল্লাহর পক্ষ থেকে কোনো খাবার দাবার এসেছে? স্ত্রী জবাব দিল, না রে স্বামী সাহাবী, আল্লাহর পক্ষ থেকে তো আমাদের ঘরের মধ্যে কোনো খাবার দাবার আসে নাই। সাহাবী বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন যে রসুলুল্লাহ তো বলেছেন তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়লে দোয়া করলে রিজিক চলে আসবে, কিন্তু আমি পাইলাম না, তার কারণটা বুঝলাম না রে স্ত্রী। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমি তো জানি না তুমি কি করতেছো। এবার সাহাবী মনে মনে চিন্তা করলেন, হয়তো আমার মধ্যে কোনো ত্রুটি হতে পারে, কিন্তু রসুলুল্লাহর জবান থেকে যা বের হয়ে গেছে সেটা কখনো মিথ্যা হতে পারে না। সাহাবী দ্বিতীয়বার মসজিদ নববীতে চলে গেলেন, আবার তাকবীরের সাথে নামাজ পড়লেন, আবার দোয়া করলেন, উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, মালিক আমার দোয়া কবুল করে আমাকে মুস্তাজাবাদ দাওয়াত বানায় দাও। সাহাবী দ্বিতীয়বার দোয়া শেষ করে কমপ্লিট করে বাড়িতে চলে গেছেন। দ্বিতীয়বার তার স্ত্রীকে ডাক দেয়া বলে, রে আমার আদরের স্ত্রী, আল্লাহর পক্ষ থেকে আমাদের ঘরের মধ্যে কি কোনো খাবার দাবার এসেছে? স্ত্রী দ্বিতীয়বার জবাব দিলেন, না রে স্বামী সাহাবী, আল্লাহর পক্ষ থেকে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার দাবার আসে নাই। এবার সাহাবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, অঝোর ধারায় কান্না করতে শুরু করলেন। কান্না জড়িত কণ্ঠ নিয়া, বুকে ব্যথা নিয়া, কষ্ট নিয়া আল্লাহর হাবিবের দরবারে তিনি চলে গেলেন। রসুলুল্লাহকে গিয়া বলে, ইয়া রসুলুল্লাহ, আপনি আমাকে দুটা আমল শিখাই দিলেন, আমি দুটা আমল করেছি, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ছি, দোয়াও করেছি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার ঘরের মধ্যে কোনো খাবার দাবার আসে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি কোনো ভুল করেছি, কোনো অপরাধ করেছি? আল্লাহর হাবিব ডাক দেয়া বললেন, সাহাবী রে, তুমি কোনো ভুল করো নাই, তোমার দোয়া কবুল হয়ে গেছে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া যদি কবুল হয় তাহলে আমার ঘরের মধ্যে কেন খাবার আসে না? আল্লাহু আকবার বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে কেন খাবার দাবার আসে না? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, তোমার দোয়া কবুল হয়ে প্রথম আসমানে আটকা পড়ে গেছে। কোথায় আটকা পড়ে গেছে? প্রথম আসমানে আটকা পড়ে গেছে, জমিনে আসতেছে না। সাহাবী ডাক দেয়া বলে, মায়া নবী গো, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোন ভুল করেছি, কোন অপরাধ করেছি, আমার দোয়া কেন জমিনে আসতেছে না, প্রথম আসমানে কেন আটকা পড়ে গেছে? তার কারণ আপনি রসুলুল্লাহ ছাড়া আর আল্লাহ ছাড়া তো আর কেউ জানে না।
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমার দোয়া জমিনে আসতেছে না, তার কারণ হলো তোমার ঘরটাকে আগে ঠিক করো। কোথায়? ঘর ঠিক করো, তোমার ঘরের মধ্যে আগুন লাগছে রে। ও সাহাবী, তুমি শুধু একা আমল করলে হবে না, তোমার স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান সন্ততি, আকরাবিন প্রতিবেশী যারা আছে, তারা কি নামাজ পড়েছে, তারা কি পর্দা করেছে, সেদিকে কি তোমার নজর আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদিকে তো আমার কোনো নজর নাই। ও ভাইরা আমার, এই হাদিস দ্বারা প্রমাণ হয় তুমি আর আমি মুরব্বী হয়ে গেলাম, দাড়ি চুল পেকে গেল, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ পড়ে গেল। জীবনে কত মুনাজাত করলাম আল্লাহর দরবারে, কোনো মুনাজাত কবুল করাতে পারলাম না। তার কারণ হলো তুমি আর আমি নামাজ পড়লে হবে না, তোমার ঘরটারে ঠিক করতে হইব। ঠিক কিনা বলেন? ঘরকে আগে ঠিক করতে হবে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দেয়, বলে, হাবিব দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুনিয়াতে পৃথিবীতে ঝড় হবে, তুফান হবে, ওমিক্রন ভাইরাস হবে, আপনার উম্মতের মধ্যে দুর্ভিক্ষ আসবে, এগুলা সব কিছু হচ্ছে আপনার উম্মতের হাতের কামাই। কিসের কামাই? এটা আমার আপনার হাতের কামাই। আল্লাহ তাআলা বলবেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মধ্যে নামাজ নাই, রোজা নাই, বেপরদায় চলাফেরা করে, পাল্লায় ওজনে কম দেয়, এই জন্য আমি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে ধাপে ধাপে গজব আযাব দিচ্ছি। ঠিক কিনা বলে? এই গজব আযাব থেকে বাঁচতে হলে মসজিদমুখী হয়ে যাও, মাদ্রাসামুখী হয়ে যাও, পর্দানিশীল হয়ে যাও। যদি আমরা আল্লাহর বিধিবিধান মোতাবেক জীবনটা পরিচালনা করতে পারি, খোদার কসম আল্লাহর কাছে যখনই যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবার রাসূলুল্লাহ বলেন, সাহাবী, তোমার দোয়া তো প্রথম আসমানে আটকা পড়ে গেছে, জমিনে আসতেছে না, তোমার ঘরটারে ঠিক করো। কি করো? আগে ঘর ঠিক করো, তোমার ঘরকে আগে পর্দাশীল বানাও, তোমার ঘরের মধ্যে কোরআন আইন চালু করো, তোমার ঘরের মধ্যে জিকিরের আইন চালু করো। শুধু তোমার ঘর ঠিক করলেই তো না, তোমার আশেপাশে আকরাবিন প্রতিবেশী যারা আছে তাদেরকেও তালিম দাও, তাদেরকে পর্দার আদেশ দাও। সুবহানাল্লাহ পড়ে। এবার সাহাবী রসুলুল্লাহর কথা অনুযায়ী বাড়িতে চলে গেলেন, তার স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান সন্ততিদেরকে পর্দার তালিম দিলেন, নামাজের তালিম দিলেন, জিকিরের তালিম দিলেন, যে বললেন, তোমরাও ইবাদত করো, পর্দার সহিত চলাফেরা করো, আমি মসজিদে নববীতে আবার চলে যাচ্ছি। সুবহানাল্লাহ পড়বেন না?
ভাইয়েরা আমার, তৃতীয়বার সাহাবী মসজিদে নববীতে গিয়ে আবার তাকবীরুলার সাথে নামাজ পড়লেন, আবার দোয়া করলেন, উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। মালিক, আমার দোয়া কবুল করো, আমাকে মুস্তাজাবাদ দাওয়াত বানায় দাও, আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা করে দাও। সাহাবী তৃতীয়বার দোয়া করে বাড়িতে রওনা হইছে। পথিমধ্যে তার স্ত্রী দৌড়াই আসতেছে। স্বামী স্ত্রীকে ডাক দেয় বলে, স্ত্রী তুমি দৌড়াচ্ছ কেন? স্ত্রী ডাক দেয় বলে, স্বামী সাহাবী আপনি কি জানেন? বলে না, কি হয়েছে? বলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের ঘরের মধ্যে বিশাল বড় খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? খাবার ব্যবস্থা হয়েছে কেমনে? প্রথমবার দ্বিতীয়বার হয় নাই, ঘর ঠিক নাই। রসুল্লাহ বলছে তোমার ঘর ঠিক করো, তোমার ঘর ঠিক করবা, দেখবা ঘরের মধ্যে রিজিকের ফায়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব ভাইয়ের আমার, তুমি আর আমি মুরব্বী হইলাম, মসজিদে গিয়া তাহাজ্জুদ গুজার করলে হইতো না। আপনার মেয়ে আপনার স্ত্রী বেপরদায় চলে, আর আপনি গিয়ে মসজিদে গিয়ে 500 বার টেক করে দিল, কাজ হইতো না। ঠিক কিনা বলেন? আপনার ঘর ঠিক করতে হইব, তাদেরকে নামাজের তালিম দিতে হইব। আপনার সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার, সন্তানদেরকে পর্দার সহিত তাদেরকে তালিম দিতে হবে। যদি আমরা এই কাজটা চালায় যেতে পারি, খোদার কসম আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ তাআলা সাহাবীকে যেটা দিছে তোমারও তা দিবে। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, 1500 বছর আগে যে আল্লাহ সাহাবায়ে কেরামর জন্য ছিল, ওই আল্লাহ কি এখন আছে না মরছে? ওই আল্লাহ তো এখনো আছে, কিন্তু আমার আপনার আমলের অভাব। কিসের অভাব? আমলের অভাব, আখলাকের অভাব, চরিত্রের অভাব, পর্দার অভাব। ঠিক কিনা বলে? আপনি পর্দা করতে হবে। আপনার সন্তান কোথায় যায়, আপনি কোথায় যাচ্ছেন, আপনার মেয়ে যাচ্ছে কোথায়, আপনার ছেলে যাচ্ছে কোথায়, এই পর্দার ওয়াজ কঠিন ওয়াজ। এটা শুধু মেয়েদের জন্য নয়, ছেলেদের জন্য। ঠিক কিনা বলে? এই কাজটা করবেন, এই কাজটা চালায় যাবেন। আর আপনার আত্মা, আত্মশুদ্ধিটা করতে হইব। কি করতে হইব? এই আত্মাটাকে পরিষ্কার করতে হইব। এই আত্মা পরিষ্কার ছাড়া, এই কলবটা পরিষ্কার ছাড়া আপনি কবরে গিয়া লাভ হবে না। হবে নি? হবে নি? হবে না। অতএব ভাইয়ের আমার, এই দুনিয়াতে বেশি বেশি করে জিকির করবেন, রসুল্লাহর উপরে দুরূদ পড়বেন, রসুল্লাহর নাম নিয়ে সুমা খাইবেন। সুমা খাননি? আজানের সময় দেখবেন রসুল্লাহর নাম নিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আমরা কি করি? চুমু খাই। কি খাই? কথা বলেন না, চুমু খাননি? চুমু খাইবেন। এটা অনেক মৌলবী বেদাত কয়। হাদিসের মধ্যে এসেছে রসুলুল্লাহর নাম নিয়ে চোখে চুমা খাইলে চোখের জ্যোতি বাড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমি আজকে আপনাদের এলাকায় বলে গেলাম যে রসুলুল্লাহর নাম নিয়ে শুধু চুমু খাইলে চোখের জ্যোতি বাড়ে না, রসুলুল্লাহর নাম নিয়ে জীবন একবার চুমা দিলে জীবনের গুনাহ মাফ।
কি গুনাহ মাফ? কথা বলা, কি গুনাহ মাফ? জীবনের গুনাহ মাফ। গুনাহ আসেন আপনাদের? দলিল দিচ্ছি আমি, প্রমাণ দিচ্ছি, রসুল্লাহর নাম নিয়ে সুমা খাইলে যে জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলবেন না? গুনাহ আসেন আপনাদের? এখানে কি কোনো দরবাস আছে? হ্যাঁ, কোনো হিসাব আসেনি যে বলতে পারবো জীবন আমি গুনাহ করি নাই? সবাই তো গুনাহগার। কি গুনাহগার? সবাই গুনাহগার। কেউ হাতের গুনাহ, কেউ পায়ের গুনাহ, কেউ জবানের গুনাহ, কেউ মাথার চিন্তার গুনাহ। গুনাহ করতে করতে আমার আপনার জিন্দেগি বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা বল? ভাইয়েরা আমার, তাজকিরায়ে দুরুদের মধ্যে এই ঘটনাটি এসেছে। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাম মুবারক নিয়ে যদি কোনো মানুষ জীবন একবার চুমা খায়, তার জীবনের গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দিবে। তার প্রমাণ ভাইয়ের আমার, তাজকিরায়ে দুরুদের মধ্যে কিতাবে এসেছে, বনি ইসরাইলের জামানায় একজন ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা 200 বছরের হায়াত দিছিলেন। কত বছরের বাবা? 200 বছরের হায়াত পাওয়া আল্লাহর পক্ষ থেকে এটা নিয়ামত কি নিয়ামত না? তুমি আর আমি পাইমুনি? বর্তমান সময়ে 20 বছরের 15 বছরের যুবক বাঁচে না, হঠাৎ করে দেখবেন হার্ট অ্যাটাক করে শেষ। বনি ইসরাইলের জামানায় একজন ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা 200 বছরের হায়াত দিছিলেন, কিন্তু লোকটা 200 বছরের হায়াত পাইয়া 200 বছরে গুনাহ করছে। কয় বছর? 200 বছরই গুনাহ করছে। তার অভিধানের মধ্যে কোনো ভালো আমল নাই। এখন লোকটা মারা গেছে। মারা যাওয়ার পরে এলাকার মানুষেরা সবাই শুনলো, সবাই আসলো, এসে বলল খারাপ লোকটা মারা গেছে, বড় ভালো হয়েছে। দেখবেন আপনাদের এলাকার মধ্যে যদি কোনো চোর বদমাইশ মারা যায়, আপনারা বলবেন খারাপ লোকটা মারা গেছে, বড় ভালো হয়েছে, ঠিক কিনা বলেন? তো বনি ইসরায়েলের জমানায় লোকটা মারা গেছে, এলাকার মানুষ কয় খারাপ লোকটা মারা গেছে, বড় ভালো হয়েছে, তবে তার জানাজা কাফন দাফন কিচ্ছু করার দরকার নাই, তার লাশটা রশি দিয়া বাঁধো, বাঁধিয়া তাকে ডাস্টবিনের মধ্যে, নর্দমার মধ্যে ফেলে দাও। কোথায় ফেলে দাও? নর্দমায়, নর্দমায়, ডাস্টবিনে, ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এদিকে আমার আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরিল কোথায় আছো? তাড়াতাড়ি করে বনি ইসরায়েলের নবী মুসার কাছে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এবার জিবরিল আমিন মুসা নবীর কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম নবী মুসা পয়গাম্বর, কেমন আছেন? মুসা নবী কয়, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কেন আসছো ভাই জিবরিল? জিবরিল কয়, মুসা গো, আল্লাহ তাআলা আমারে পাঠাইছে, আল্লাহর একজন মায়ার বন্দারে রশিদিয়া বাদিয়া আপনার এই এলাকায় লোকজন তারে ডাস্টবিনের মধ্যে ফালাই দিছে। আল্লাহ বলছেন আপনি তাড়াতাড়ি করে ওই 200 বছরের গুনাহগার ব্যক্তিরে উঠাইয়া গোসল করাইয়া জানাজা কাফন দাফনের ব্যবস্থা করতে আল্লাহ তোমারে নির্দেশ দিছে।
সুবহানাল্লাহ বলবেন না? খেলাটা কোন দিকে ঘুরছে, সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, পয়গাম্বর মুসা নবী বড় গরম নবী, তিনি বললেন না না না, আমি পারবো না। জিবরিল আমিন ডাক দেয়া বলেন, মুসা নবী, আল্লাহ তাআলা আপনারে অর্ডার করছে, অনুমতি দিছে, আপনি তা করতে হইব। মুসা নবী ডাক দেয়া বলে, জিবরিল, আমি করব, তবে আল্লাহর সাথে আমার যতক্ষণ পর্যন্ত কথা হইছে না ততক্ষণ পর্যন্ত আমি লাশটা উঠাইব না। জিবরিল আমিন কয়, তাহলে যাও তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা কও। সুবহানাল্লাহ বলবেন না? এবার মুসা নবী তুর পাহাড়ে গিয়ে আল্লাহর ডাক দিছে, আল্লাহ, আমরা সবাই জানি লোকটা খারাপ, 200 বছরে হায়াত দিছো, 200 বছরে গুনাহ করছে, তারা ডাস্টবিনের মধ্যে ফেলা দেওয়া হয়েছে, তো ভালোই হয়েছে, লাশটা কেন আমরা উঠাইব? আমার আল্লাহ তাআলা বলেন, মুসা নবী রে, আমার ওই 200 বছর আমি আল্লাহ তাআলা হায়াত দিছি, 200 বছর সে গুনাহ করছে, সব সত্য, কিন্তু আমি আল্লাহ তাআলা একটা আমলের কারণে তার জীবনের গুনাহ মাফ করে দিছি। মুসা নবী কয়, আল্লাহ, এই আমলের নামটা কি? আমার আল্লাহ তাআলা পয়গাম্বর মুসা নবীকে ডাক দেয়া বলেন, পয়গাম্বর মুসা নবী গো, তাহলে আমলের নাম শোনো, যে একটা আমলের উসিলায় আমার ওই নাফরমান বান্দার আমি মাফ কইরা দিছি, ওই আমলটা হলো, ও মুসা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি কিতাব, চারটা কিতাব, কয়টা কিতাব ভাই? চারটা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। ও মুসা, তাওরাত আমি আল্লাহর একটা আসমানি কিতাব, ওই তাওরাত কিতাব আমার ওই 200 বছরের গুনাহগার ব্যক্তি গভীর রাতে একদিন পড়তে বইছে। তাওরাত কিতাব আমার ওই 200 বছরের গুনাহগার ব্যক্তি পড়তে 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 এক সময় দেখতে পাইল ওই তাওরাত কিতাবের মধ্যে আমার বন্ধুর নাম। সুবহানাল্লাহ বলবেন না? কার নাম? আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। ওই নামের মধ্যে গভীর রাতে আমার ওই নাফরমান 200 বছরের গুনাহগার ব্যক্তি আমার বন্ধুর নামের মধ্যে একটা সুমা দিছে রে। ওই সুমু দেওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দিছি। আল্লাহু আকবার বলেন। ও ভাইয়েরা আমার, এই দুনিয়ার মধ্যে আমলের বাহাদুরি দিয়া, তসবির বাহাদুরি দিয়া, দান সদগার বাহাদুরি দিয়া আপনি আল্লাহর জান্নাত পাবেন না। আল্লাহর জান্নাত যদি পেতে চাও রে, একমাত্র শুধুমাত্র আল্লাহর দয়া আর রসুলুল্লাহর সুপারিশ ছাড়া তোমার আমার উপায় নাই। ঠিক কিনা বলেন? উপায় নাই।
রে, উপায় নাই রে, উপায় নাই, রসুল বিনে তোমার আমার উপায় নাই। ঠিক কিনা বলেন? রসুল ছাড়া উপায় নাই। অতএব হাসরের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমাকে সুপারিশ করবে, সেটাও বিশ্বাস করতে হবে। করেননি আপনারা? এগুলা বিশ্বাস করবেন। আমি বলি ভাই, আমি প্রতিটা মাহফিলে কিছু ইখতিলাফি বিষয় বলে যাই যে মৌলবীরা এখন বার হইছে, এগুলো হচ্ছে ইমান সুর, ইমান সুর মৌলবীরা বার হইছে আমাদের ইমান চুরি করার জন্য, ইমান আকিদা নষ্ট করে দেওয়ার জন্য। ওরা ইউটিউবে এসে বিভিন্ন ধরনের ফতোয়া দেয়, দেয় না? বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা যাবে না। তারপরে এই যে সামনে রমজান মাস আসছে, ওই রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ না 8 রাকাত, নাউজুবিল্লাহ বলবেন না? এগুলো হচ্ছে ইমান চুরের দর, এগুলো ধরবেন, দুইটা সাইজ করে দিবেন। কারণ তার বাপ দাদা 14 গোষ্ঠী দেখবেন 20 টাকা তারাবি পড়ছে, কিন্তু সে এখন আইসা কি কয়? কয় 20 টাকা না, এখন 8 রাকাত। কারণ সে আমেরিকার লন্ডনে টাকা খাইছে। কি খাইছে? টাকা খাইয়া কথা কয়। অতএব এরকম ভণ্ড প্রতারক মৌলবীদেরকে বয়কট করতে হবে, তাদের কথায় কোনো কান দিবেন না। আপনারা বেশি বেশি করে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবেন, ভালোবাসবেন, সম্মান করবেন, তাজিম করবেন, তাহলে জীবনের ভাগ্যের চাকা আমার আল্লাহ সেকেন্ডে খুলে দিবে। ঠিক কিনা বলেন?